শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিও টপিকটা একটু আলাদা রকমের। আজকের ভিডিও টপিকটা হলো আমরা স্ত্রীরা, ঘরের মহিলারা নিজেদেরকে কি করে খুশিতে আনন্দে রাখবো আর স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া কী করে ভালো রাখবো, মানে একটা ভালো সম্পর্ক কিভাবে গড়ে তুলবো সেই বিষয়ে আলোচনা করব। সংসারে কিছু ক্লিনিংয়ের কাজ রয়েছে, সেই ক্লিনিংয়ের কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করি আর টিপসগুলো শেয়ার করি। ক্লিনিংয়ের কাজটা ডাইনিং টেবিল থেকেই শুরু করলাম। প্রথমে ডাইনিং টেবিলটা মুছে নিলাম, তারপরে দেখো আমার একটা পুরনো চাদর ছিল, সেই চাদরটা পাতিয়ে দিলাম আর তার উপরে ট্রান্সপারেন্ট পেপার যেটা থাকে ওটা পাতিয়ে ফেললাম, ব্যাস হয়ে গেল। সংসার জীবনে প্রত্যেক মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা ব্যবহারে বা আচরণে বোঝা যায়। প্রত্যেক মানুষ যে এক হবে বা প্রত্যেক মানুষই যে পারফেক্ট হবে সেটার কোনো নিশ্চয়তা নেই। তাছাড়া সংসারে নানান কারণে অশান্তি লেগেই থাকে, সেটা আর্থিক অনটনের জন্য হতে পারে, আবার শারীরিক অসুস্থতার কারণেও হতে পারে। যাই হোক, নানান কারণের জন্য বাড়ির স্ত্রীরা ডিপ্রেশনে ভোগে। আমরা অনেকেই মনে করি আমার জীবনে ভগবান সুখ দেয়নি, আমি আর কোনো দিনও সুখী হতে পারবো না, আমার জীবনে শুধু কষ্ট আর কষ্ট, এই ভেবে মানসিক দিক থেকে আমরা ভেঙে পড়ি। তাই আমি বলবো, দেখো সুখ কখনো কেউ মানে দিয়ে যাবে না, আমাদের নিজেদেরকেই আমাদের সুখটা বা খুশিটা খুঁজে নিতে হবে। আসলে কি জানো তো, আমাদের স্ত্রীদের ভালো থাকা, খারাপ থাকা, মন্দ থাকা সব কিছুই নির্ভর করে নিজের হাজব্যান্ডের ওপরে। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে পৃথিবীর কোনো কষ্ট, কোনো বিপদ, কোনো কিছুই ধার ঘেঁষতে পারবে না। স্বামীর সাপোর্টটা আমাদের কাছে বড় শক্তি বলতে পারো। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়া ঠিক থাকে তাহলে গাছের তলাতে থেকেও কিন্তু স্বামী স্ত্রী ভালো থাকতে পারে। তো টিপস নম্বর ওয়ান, অতিরিক্ত এক্সপেকটেশন করবে না, সেটা হাজব্যান্ডের কাছ থেকে হোক বা বাড়ির অন্য কারোর কাছ থেকে হোক না কেন। তবে বাড়ির অন্য কারোর কাছ থেকে মানে সেটা থার্ড পারসন। আমরা অতিরিক্ত এক্সপেকটেশন করি নিজের হাজব্যান্ডের কাছ থেকে।
যাদের জন্য আমাদের জান প্রাণ বাজি রেখে দিই। এই অতিরিক্ত এক্সপেকটেশনটা খুব বাজে জিনিস। নিজে যতটা কাউকে দিতে পারো দাও, কিন্তু তার বিনিময়ে কারো কাছ থেকে কিছু আশা করা যাবে না। কারণ এই আশার চাহিদাটা যখন পূরণ হবে না তখনই গণ্ডগোলটা হবে, তখনই প্রবলেমটা সৃষ্টি হবে। আর হাজব্যান্ডারও চায় সব চাহিদাই পূরণ করতে, কিন্তু অনেক সময় হয় মেয়েদের মনের অবস্থা বা মেয়েদের মনের মধ্যে কী চলে সেটা বোঝার মতো মানসিক অবস্থা সবসময় থাকে না। কারণ ওদেরকে বাইরে কাজ করতে হবে আর ওরা নানান কাজে ব্যস্ত থাকে, অনেক টেনশানে থাকে। তাই আমরা যদি মিছিমিছি ভেবে থাকি যে আমার হাজব্যান্ড এসে আমাকে সোহাগ করবে, আদর করবে বা মানাবে, মান অভিমান ভাঙাবে, তাহলে তো হয়েই গেল। তাই এই অতিরিক্ত এক্সপেকটেশনটা সবসময়ের জন্য করবে না। দু নম্বর টিপসটা হলো নিজেকে পাল্টাও। সে কি চায় তার মতো করে নিজেকে কিছুটা হলেও পাল্টে ফেলো। আর সেটা যদি দুদিক থেকে হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তুমি কী চাও সেটা যদি হাজব্যান্ড বুঝতে পারে বা হাজব্যান্ড কী চায় সেটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না। অনেক সময় দেখা যায় অনেক বাড়ির মহিলারা নিজেদের মতো করে হাজব্যান্ডকে চালাতে চায়, মানে উনি যেটা বলবেন সেটাই যেন হাজব্যান্ড করে, না হলে ঘরে অশান্তি মানে সৃষ্টি করে। এটা ভাবাই বা এটা করা সত্যি বোকামির কাজ, কারণ যে যার একটা নিজস্ব পার্সোনালিটি থাকে। আর এইসব সংসারে কখনোই সুখ শান্তি কোনো কিছুই বজায় থাকবে না। তাই এই ধারণাটাকে পাল্টাতে হবে। অনেক দিন হলো কারেন্টের এই সুইচ বোর্ডগুলোকে মানে ক্লিন করা হয়নি, তাই বেশ নোংরা পড়ে গেছে। এই লিকুইডটা দিয়ে দেখো আমি জাস্ট একটুখানি মুছে নিচ্ছি, একদমই ক্লিন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে যদি এগুলো ক্লিন করে নিই তাহলে আর নোংরাটা হয় না, আর দেখতেও বেশ ভালো লাগে। আমি বাড়ির প্রত্যেকটা সুইচ বোর্ডকে ক্লিন করে নিয়েছিলাম। আমার তিন নম্বর টিপসটা হলো অভিযোগ করা বন্ধ করতে হবে। অভিযোগ বলতে অনেক বাড়ির মহিলারা কি করে, হাজব্যান্ড অফিস থেকে আসতে না আসতেই নানান রকমের অভিযোগ করা শুরু করে দেয়। সেটা সংসারে কাজের অভিযোগ হতে পারে, বা বাড়িতে যদি শাশুড়ি মা বা ননদের সাথে যদি কোনো ঝগড়া অশান্তি হয়ে থাকে, বা সংসারে অন্য কারোর সাথে যদি কোনো কিছু হয়ে থাকে, সেই কথাগুলো হাজব্যান্ড অফিস থেকে আসতে না আসতেই কানে তুলে দেয় বা অভিযোগ করা শুরু করে দেয়। সেই সময় হাজব্যান্ড কিন্তু এই অভিযোগগুলো শুনতে একদমই প্রস্তুত নন, অনেকটাই বিরক্ত ফিল করবে। তো যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আগে উনি অফিস থেকে এলে ওনাকে রেস্ট দাও, তারপরে গিয়ে তোমার যা অভিযোগ থাকে সব কিছু রয়ে বসে বলো, দিলে দেখবে উনি তোমার সেই কথাগুলো কানে নেবেন বা শুনবেন। তাই এই অভ্যেসটা ত্যাগ করতে হবে, সময় দেখে অভিযোগ করো। আমার চার নম্বর টিপসটা হলো ছোটো ছোটো জিনিস নিয়েই আনন্দে বা খুশিতে থাকতে শেখো। মানে আমি যেটা বলতে চাইছি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো ফেসবুকে হঠাৎ করে হয়তো আমরা দেখলাম আমারই কোনো বন্ধু কোথাও ঘুরতে যাচ্ছে, বছরে দু তিনটে ট্রিপ করে করছে। তো সেটা দেখে তোমার নিজের মনে হবে যে ওরা কত ভালো, ওরা তো বেশ ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, বেশ আনন্দে রয়েছে, আর আমরা তো কোথাও ঘুরতে যাচ্ছি না, শুধু সংসারে কাজ করতে করতেই জীবনটা শেষ হয়ে যাচ্ছে, এরকম মনে হয়। তো এই নিয়েই হাজব্যান্ডের সাথে একটু অশান্তিও করে কেউ কেউ। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো এরকমটা না করে হাজব্যান্ডের যেটুকু সামর্থ্য, হাজব্যান্ড যেটুকু পারবে সেটুকু দিয়েই, সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে শেখো। দেখো, এমনটা নয় যে ওনারা এটা করছেন বলেই যে তোমাকেও করতে হবে, সেরকমটা কোনো কথা নেই। তোমার হাজব্যান্ডের যেটুকু সামর্থ্য সেই নিয়েই খুশিতে বা আনন্দে থাকতে শেখো। দেখো, দূরে কোথাও ঘুরতে না যেতে পারো ঠিক আছে, বাট কাছাকাছি কোথাও রেস্টুরেন্টে গিয়ে একদিন খাওয়া দাওয়া করলে, বা কোথাও পার্কে গিয়ে একটু বসলে, বা কোথাও মানে কাছাকাছি কোনো জায়গা দেখে একটু বসো, নিজেদের মধ্যে একটু কথা বলো, দিলে দেখবে খুব ভালো লাগবে। সব সময় যে বাইরে ঘুরতে যেতে হবে এরকমটা কোনো কথা নেই। আর এইসব চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে দিতে হবে, কারণ এইসব চিন্তা ভাবনা মানুষকে ডিপ্রেসড করে, কোনো ভালো কিছু করায় না। তো আজকে রুটিনে যা কিছু আমার ক্লিনিংয়ের কাজ ছিল সব হয়ে গেছে, এখন রান্না বান্না কাজে চলে এলাম। তো আজকে একটু ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝাল করবো, তাই ডালের বড়াটা পেস্ট করে নিলাম। আর এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই ডালের বড়ার ঝাল আলু দিয়ে খেতে আমাদের বাড়ির সকলে খুব ভালোবাসে, মানে এটা দিয়েই বলতে পারো খাওয়া দাওয়া হয়ে যায়। কিন্তু যা খায় না যাই ভালো লাগে না, বাকি কিন্তু বাড়ির সকলে খুব খেতে ভালোবাসে, এমনকি বাচ্চারাও খুব খেতে ভালোবাসে। তো আমি এখন ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে কড়াইতে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। এদিকে ডালের বড়াগুলো ভাজা হয়ে গেলে তরকারির মধ্যে দিয়ে দেবো, ব্যাস একই টাইমের মধ্যে দুদিকে কাজ হয়ে যাবে। তারপর চলো আবার টিপসে ফিরে আসি। আমার পাঁচ নম্বর টিপস হলো, প্রবলেম আসলে সেটাকে দুজনে মিলে ফেস করুন। দেখো, প্রবলেম সবার লাইফে হয়, এই নয় যে তোমাদের একার লাইফে, সবার লাইফে কম বেশি ছোট বড় প্রবলেম আসবেই। সেই প্রবলেম কাটিয়ে বেঁচে থাকা, ভালো থাকাই হচ্ছে জীবনে আর এক লড়াই।
যে কোনো প্রবলেম এলে সেই প্রবলেমটাকে ফেস করতে হবে। যদি হাজব্যান্ডের কোনো প্রবলেম আসে তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে ওনার পাশে দাঁড়াতে হবে, আর যদি স্ত্রীর কোনো প্রবলেম আসে তাহলে হাজব্যান্ডকে ওনার পাশে দাঁড়াতে হবে। দুজনকেই দুজনের শক্তি হতে হবে।
হাজব্যান্ডের ভালো সময়ে ওনার পাশে থাকবে, আর খারাপ সময়ে মানে ধরো কোনো আর্থিক অনটন হলো, সেক্ষেত্রে হয়তো
কী করবে, বাপের বাড়িতে চলে যাবে, এরকম মনোবৃত্তি রাখলে কিন্তু একদমই চলবে না। কারণ বিবাহ সম্পর্কটাই এমনি ভালো মন্দ, সুখে দুঃখে, বিপদে আপদে, যে কোনো পরিস্থিতিতে
হাতে হাত মিলিয়ে এগিয়ে যাওয়া, এতে কিন্তু হাজব্যান্ড তোমাকে চিনবে বা ভালোবাসবে। আর সেটা না করে যদি তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, তাহলে তো হাজব্যান্ডের রাগ হওয়ারই কথা বা কষ্ট হওয়ারই কথা যে আমার ভালো সময়ে আমার পাশে থাকলো, কিন্তু আমার খারাপ সময়ে আমাকে ছেড়ে চলে গেল। তো এই ধরনের পরিস্থিতি যেন না হয় বা একে অপরের আচরণে যেন দুঃখ না পায়, কষ্ট না পায়, যত বড়ই প্রবলেম আসুক না কেন দুজনে একসঙ্গে সেই প্রবলেম সলিউশন করা মানসিক পরিস্থিতি তৈরি করো। আমার ছ নম্বর টিপসটা শুধু স্ত্রীদের জন্য নয়, প্রত্যেকের জন্যই, এমনকি হাজব্যান্ডের জন্যও, যে সরি বলার অভ্যেসটা বলা শিখতে হবে। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের কালচারে সরি বলার অভ্যেসটা ধাতে নেই, আমরা মুখ ফুটে কাউকে সরি বলতে পারি না। দেখো, ফ্যামিলিতে একের বেশি মানুষ থাকলে সেখানে মতভেদ থাকবে, মনোমালিন্যও থাকবে। তো মতভেদ থাকার পরে তর্ক বিতর্ক ঝগড়া অশান্তি না করে হার স্বীকার করে নেওয়াটাই ভালো। হার স্বীকার করলে কেউ কখনো ছোট হয়ে যায় না, বা তোমার যদি কোনো দোষ থাকে, তুমি যদি ছোট্ট একটা সরি বলে দাও, সেখানেই কিন্তু ঝামেলাটা শেষ হয়ে যায়। কিন্তু সেইটুকুই আমরা অনেকেই করি না। তাই বলবো, কোনো ঝগড়া অশান্তিকে বাড়তে না দিয়ে ছোট্ট একটা সরি যদি বলে দাও, তাহলে কিন্তু সংসারে অনেক শান্তি ফিরে আসে। আর সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না, বরং তোমার মহানুভবতার বা ম্যাচুরিটির প্রমাণ দেয়। তাই বলবো সরি বলার অভ্যেস তৈরি করো। এখানে দেখো আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে, গ্যাস কাউন্টার আরও মুছে নিয়েছি, বাসন আরও যেটুকু ছিল সব মাজা ধোয়া হয়ে গেছে, এখন বেসিনটাও মেজে নিচ্ছি। আমার সাত নম্বর টিপসটা হলো নিজের ভালো লাগার কাজ করো। দেখো কি করলে নিজে ভালো থাকবে সেটা কিন্তু নিজেকেই দেখতে হবে, অন্য কেউ দেখিয়ে দেবে না। তো নিজের যেটা ভালো লাগে, অনেকের হয়তো বই পড়তে ভালো লাগে, কেউ বা গার্ডেনিং করতে ভালো লাগে, মানে গাছ লাগাতে, গাছের পরিচর্যা করতে ভালোবাসো, তো সেগুলো করো। আবার কেউ মুভি দেখতেও ভালোবাসো, তো যার যেটা ভালো লাগে সেটা করো, দেখবে মন অনেকটাই ভালো থাকবে। নিজের ভালো লাগাকে সবসময় গুরুত্ব দাও, তবে নিজে ভালো থাকবে। তো এই হলো আমার কয়েকটা টিপস। যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতেই পারো। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। যদি ভিডিওটা কোনো অংশ থেকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।